Good evening everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভোপালের গরমে দাবদাহে জ্বলছি পুড়ছি আর ভালো আছি। এত গরম যে বাইরে গেলে সুন্দর লুইয়ের মতো হাওয়া আমাদের স্কিন স্পর্শ করে স্কিনকে পুরো ফাটিয়ে ট্যান করে দিয়ে চলে যায়। তো যাই হোক, সেসব কথা থাক। এই গরমে আমি ভাবলাম একটুখানি মিষ্টি বানাই। তো চলো দেখো আমি কীভাবে বানাই। খুব ভাবেই বানাবো, কোনো ঝুট ঝামেলা কিছু নেই। চলো দেখতে থাকো। তো মিষ্টি তৈরি করতে আমার লাগবে দেখো এক কৌটো বাচ্চাদের খাওয়ার দুধ, আমুল স্প্রে। আর এটা দিয়ে আমি আজকে মেনলি মিষ্টিটা বানাবো। এই যে চিনি, ময়দা, অ্যারারুট। ময়দা অ্যারারুটটা খুবই কম পরিমাণে লাগবে। আরও লাগবে এলাচ আর স্যাফরন, এগুলো সেন্টের জন্য আমি পরে ইউজ করব। কাট। আর লাগবে স্যাফরন আর কটা এলাচ, লবঙ্গ লাগবে না, লবঙ্গ দরকার নেই। এলাচ আর দুটো তিনটে লাগবে, 5টা 6টা। কৌটোটা একদম নতুন, আজকে ফার্স্ট ওপেনিং হচ্ছে, মানে উদ্বোধন হচ্ছে, তো সেই জন্য ওটাকে কাটছি। কেটে ওটার মুখ দর্শন করলাম, বাহ, সাদা ধবধবে মুখখানা খুব সুন্দর। তো এবার একটা ফ্ল্যাট প্লেটের মধ্যে বেশ 7-8, এই 6 থেকে 7 চামচ মতো গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তারপর তাতে কিছু কিছু জিনিস মিশাতে হবে, যেরকম 1 চামচ ময়দা, অল্প একটু অ্যারারুট আর 1 চামচ মতো বেকিং পাউডার। এবার এতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা চামচ থেকে নিয়ে ভালো করে ওর মধ্যে দিয়ে দিলাম, ঘি নষ্ট করা যাবে না। এবার এটাকে এমনি এমনি মানে এমনি শুকনো শুকনো ভালো করে মিক্স করে নিতে হবে, হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এটা অল্প অল্প করে দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে মেখে নিতে হবে। মেখে মেখে একটা ডো বানিয়ে ফেলতে হবে ভালো করে, অল্প অল্প করে। প্রথমে একবারে বেশি দুধ দিয়ে দিলে বেশি নরম হয়ে যাবে, এই জন্য অল্প অল্প করে মিশিয়ে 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 আন্দাজ মতো দেখতে হবে যে ঠিকঠাক হচ্ছে কি না। তো দেখো আমার ডোটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। 10 মিনিট পর এটা থেকে ওই রসগোল্লা যেরকমভাবে লেচি কাটা হয় সেরকম গোল গোল লেচির মতো করে নেব। এবার হচ্ছে আমার
দাঁড়াও একটু নরম করি।
এখানে দেখা, থালায় দেখা, থালায় দেখা,
মানে লিচিগুলোকে। তো এবার হ্যাঁ, দু হাতে তালুর মধ্যে করে নিচ্ছি, প্রায় সবকটাই হয়ে গেছে। তো এবার দেখো থালায় সুন্দর করে সাজিয়ে নিলাম, দেখতে বেশ ভালো লাগছে। একটা দুটো ফটোও তুলে নিলাম। এবার একটা কড়াই চাপিয়ে দিলাম গ্যাসে। কড়াই চাপিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম জল, ঠিক আছে, অনেকটা মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি যে পুরো জিনিসটাই পাউডার দুধের উপর করছি, শুধু ওই মাখার জন্য একটু লিকুইড দুধ ইউজ করেছিলাম, মানে ডোটা মাখার জন্য। তো এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো গুঁড়ো দুধ, দিয়ে এটাকে মিশিয়ে দিলাম। মানে জলটা গরম করে, উষ্ণ উষ্ণ গরম করে বন্ধ করে তারপরে দুধটা দিয়ে এটাকে ভালো করে গুলে তারপরে গ্যাস জ্বালিয়ে এটাকে ফুটতে দিতে হবে, দুধটাকে ফুটতে দিতে হবে। ফুটন্ত জলে গুঁড়ো দুধ দিলে কেটে যেতে পারে। এইবার যখন দুধটা একটু ফুটে ফুটে একটু গরম গরম হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, মানে 5টা 7টা 7-8টা এলাচ দিলেই সেন্টটা ভালো হবে। এলাচগুলোকে ফাটিয়ে ফাটিয়ে ভালো করে দিতে হবে, না হলে সেন্টটা পুরো দুধে মিশবে না। দেখো বেশ কয়েকটা এলাচ আমি অ্যাড করে দিচ্ছি দুধের সঙ্গে। তারপরে এর মধ্যে একটা খুব সুন্দর জিনিস দেব, যে সুন্দর জিনিসটার খুব সুন্দর দাম, সেটা হলো স্যাফরন। এই দেখো 1 পিঞ্চ মতো স্যাফরন আমি দেব, ব্যাস অ্যাড করে দিলাম। স্যাফরন দিলে দুধের কালারটাও বেশ সুন্দর হয়, একটুখানি মানে হলুদের কাছাকাছি আসে, হলুদ হলুদ মতো, খুব সুন্দর লাগে দেখতে। এবার এটা যখন ফুটে উঠবে তখন এই যে লেচিগুলো কেটে নিয়েছিলাম সেগুলো, হ্যাঁ সরি, এর মধ্যে একটু চিনিও মিশিয়ে দেবো, প্রায় 3 চামচ থেকে 4 চামচ মতো চিনি মিশিয়ে দেবো। এবার দুধটা ফুটে উঠলে এর মধ্যে এক এক করে ওই গোল গোল ছোটো ছোটো টেনিস বলগুলো ছেড়ে দেবো। টেনিস বলের থেকেও একটু ছোটো, ওগুলোকে ছেড়ে দেবো যেটা বানিয়ে রেখেছিলাম। তো এক এক করে সব ছেড়ে দিচ্ছি দুধের মধ্যে। এই সময় একটু খেয়াল করে দিতে হবে, ছাড়তে হবে, কারণ এগুলো অনেক সময় ফেটে যায়, মানে দুধের মধ্যে ফেটে যেতে পারে।
তো এইবার একটা কভার লিড দিয়ে আমি এই কড়াইটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে এবার এটাকে রান্না করতে হবে, মানে এটাকে হতে দিতে হবে আর কি। তো দেখো দুধের একটুখানি ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে এটা উপর মানে দুধের ঝাঁকটা মাঝে মাঝে উপরে উঠে অনেক সময় ওভারফ্লোও করে, মানে কড়াই থেকে বাইরেও বেরিয়ে যায়, সেটার দিকে একটু খেয়াল রাখতে হবে। আর এই দেখো ফুটছে, বেশ সুন্দর একটা, দেখেছো বললাম না হলদে হলদে মতো একটু স্লাইট ঘিয়ে ঘিয়ে টাইপের একটা কালার আসে। দেখো আমার rasmalai গুলো প্রায় তৈরি হয়ে গেছে। একটা দুটো ফটো নিয়ে নিলাম। সবাই ভালো থেকো, টাটা।